বন্ধুরা, তোমরা তোমাদের সিঙ্কের পাইপগুলো কিভাবে ক্লিন করবে আর তার সাথে থাকছে তোমাদের জন্য আরও কিছু জানা অজানা kitchentipsandtricks. আশা করব টিপসগুলো তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে কিন্তু লাইক দিতে একদমই ভুলো না। তো বন্ধুরা, আজকে কি টিপস থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। দেখো, শুকনো মরিচ আমরা যখন বাজার থেকে শুকনো মরিচ কিনে আনি তখন কিন্তু এইভাবে প্যাকেটে করেই কিন্তু আনা হয়। তখন এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু দেখবে শুকনো মরিচটা কিন্তু তোমার নষ্ট হয়ে যায়, শুকনো মরিচ থেকে কিন্তু ফাঙ্গাস জন্ম নেয়। তো বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে যে টিপসটি শেয়ার করব, এইভাবে যদি তোমরা শুকনো মরিচগুলো রাখো তাহলে কিন্তু কোনোভাবেই শুকনো মরিচ নষ্ট হবে না। তো দেখো, শুকনো মরিচ কিন্তু আমি একটা থালায় করে কিন্তু রোদ্রে দিয়ে দিয়েছি। তো দেখো, রোদ্রে দেওয়ার পরে কিন্তু দেখো আমি এটাকে উঠিয়ে এনেছি, তো কতটা মচমচে হয়ে গিয়েছে। আর এখন যে রোদ বন্ধুরা, তো সেই রোদ্রে কিন্তু তোমাদের বেশি সময় রাখার দরকার হবে না, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো রাখলে একটু এপাশ ওপাশ করে দিলেই কিন্তু শুকনো মরিচটা একেবারে শুকিয়ে যাবে। আর যদি তোমাদের রোদটা না থাকে সেই ক্ষেত্রে তোমরা আরেকটা কাজ করতে পারো, কড়াইতে কিন্তু একটু তাপ দিয়েও কিন্তু এইভাবে বোটাটা ফেলে দিতে পারো। তো আমি এখানে না শুকনো মরিচটা দেখবে যখন আনা হয় তখন কিন্তু একেবারেই তোমার নরম থাকে। তো বন্ধুরা, একটু রোদ্রে দেওয়ার পরে কিন্তু শুকনো মরিচটার বোটাটা ফেলতে কিন্তু খুব ভালো হয়। তো দেখো, এখানে তোমরা এইভাবে পলিথিনে করে না ফ্রিজে রেখে দেবে, নর্মাল ফ্রিজে রেখে দেবে, তাহলে কিন্তু শুকনো মরিচটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তারপর চলে আসি আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, কচু, তো কচু কিন্তু আমরা অনেকেই আছি খেতে খুবই পছন্দ করি, কিন্তু যখনই আর কি গলা ধরার কথা না মনে পড়ে তখন কিন্তু আর কচু খেতে একদমই ইচ্ছা করে না। এরকমও কিন্তু আছে যে অনেকে কচুটা পছন্দ করে, কিন্তু এই যে গলা চুলকানো বা গলা ধরার জন্য কিন্তু তোমার কচুটা খেতে চায় না। তো তাদের জন্যই কিন্তু আমার এই টিপসটা খুবই মূল্যবান হতে চলেছে। তো যাদের আর কি কচু খেতে ইচ্ছা করে, কচুতে সমস্যা হয় এরকম, তারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তাহলে কিন্তু আর কখনোই কচু রান্না করলে কিন্তু কখনোই গলাটা ধরবে না। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু 2 টুকরো তোমার হচ্ছে সুপারি দিয়ে দিয়েছি আর দুটো হচ্ছে আমের পাতা দিয়ে দিয়েছি। একটা আমের পাতা কিন্তু আমি ছিঁড়ে দিয়েছি। আর দেখো, এইভাবে একটু গরম জল করে তার ভিতরে কিন্তু কচুটাকে আমি ভালো করে মানে হালকা করে একটু তোমার ভাপিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো হবে এরকম বলক উঠে আসলে আমি কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে দেখো জলটাকে আমি ঝরিয়ে নিচ্ছি আর কি। তো এইভাবে যদি তোমরা কচু রান্না করো বন্ধুরা, তাহলে কিন্তু একেবারেই কখনোই কোনোদিনও গলা ধরবে না কচুতে। তোমরা যারা কচু খেতে পছন্দ করো, ভয়তে খাও না, তারা কিন্তু এই টিপসটা ফলো করে অবশ্যই খেতে পারো। আর দেখো, আম পাতাগুলো কিন্তু ফেলে দিয়েছি, সুপারিটাকেও কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি তারপরে রান্নাটা করে নেব। তো আশা করবো আমার এই টিপসটাও তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লেগেছে। তারপর চলে আসি পরবর্তী টিপসে।
দেখো বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে দেখবে যে চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ থাকে, কারণ চুলগুলো কিন্তু অনেকটাই ড্রাই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা কাজ কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিন কিন্তু এই টিপসটা করে নিতে পারলে আমাদের কিন্তু চুলগুলো অনেকটা ভালো থাকবে। এই গরমে কিন্তু কোনোভাবেই ড্রাইও হয়ে যাবে না, আর এই গরমের দিনে কিন্তু তোমার চুলটা কোনোভাবেই উঠবে না। আর এই গরমে দেখবে মাথাটা কিন্তু ঘেমে যায়, আর মাথাটা ঘেমে যাওয়ার কারণে কিন্তু তোমার চুলের গোড়াটা অনেকটা নরম হয়ে যায়। সেই ফলে কিন্তু চিরুনি দিয়ে যখন তুমি আঁচড়াও চুলটা কিন্তু দেখবে একেবারে কিন্তু উঠে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা এইভাবে হচ্ছে একটা রেমেডি তৈরি করে কিন্তু একটা মানে হেয়ার প্যাক তৈরি করে তোমরা কিন্তু তোমাদের চুলে লাগিয়ে নিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি অ্যালোভেরাটার খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়ানোর পরে দেখো আমি একটা কুচনির সাহায্যে একটু রাব করে করে ঘষে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজের রস দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি ভালো করে কুচিয়ে সেই রসটাকে কিন্তু অ্যালোভেরার সাথে কিন্তু মিক্স করে নিয়েছি। তো এটাকে কিন্তু আমি এখন কোনোভাবেই ব্লেন্ডারে দিব না, তোমরা যদি চাও তো ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিতে পারো, তাহলে আরও কিন্তু বেশি ভালো হবে। তো আমি এখানে ব্লেন্ড করলাম না, আমি জাস্ট হাত দিয়ে আর কি ঘষে ঘষে করে নিয়েছি। আর একটা জিনিস কিন্তু তোমাদের মেশাতে হবে, সেটা হচ্ছে মেথি। তো মেথিটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর তোমরা যদি যেদিন দেওয়ার চেষ্টা করবে মেথিটা তার আগের দিন রাত্রে ভিজিয়ে রাখার চেষ্টা করবে। তো দেখো মেথিটাও কিন্তু আমি ভালো করে পেস্ট করে এটার সঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু আমি এবার আমার চুলে কিন্তু লাগিয়ে নেব। তো আমার কিন্তু হেয়ার প্যাকটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু গোড়ার দিক থেকে কিন্তু লাগাতে হবে। তো আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য এই গরমে খুবই উপকারে আসবে। যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের কিন্তু একেবারে চুল পড়ার সমস্যাটা থাকবে না। তারপর চলে আসি আমি সর্বশেষ মূল টিপসে। বন্ধুরা এখানে আমি একটা রেমেডি আগে তৈরি করব, তার জন্য দেখো আমি একটা বড় পাত্রে কিছুটা বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার জামা কাপড় কাচা যে ডিটারজেন্টটা আছে সেটা কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি। আর এবার দেখো এটাকে হালকা গরম করব, মানে বেশি গরম করব না, যাতে আমি হাত দিয়ে হাত ছুঁই ছুঁই গরম হয় এরকম গরম হচ্ছে করে। তো বন্ধুরা আমি কিন্তু আজকে তোমাদেরকে তো ভিডিওর প্রথমে বলে দিয়েছি যে আমাদের কিচেন সিঙ্কের যে পাইপলাইনটা আছে, তো দেখবে যে অনেক দিন হয়ে গেলে কিন্তু ওইটা কিন্তু বন্ধ হয়ে যায়, জল কিন্তু ঠিকঠাক মতো যায় না। আমাদের কিন্তু সেটা পরিষ্কার করারও কিন্তু একটু দরকার আছে, না হলে দেখবে আমাদের কাজ করতেও কিন্তু অনেকটা প্রবলেম হয়। আর বেশি যদি ময়লা জমে যায় তখন কিন্তু আমাদের বাইরে থেকে লোক ডেকে তারপরে কিন্তু করা লাগে। তো বন্ধুরা যেহেতু কিচেনের সব কাজগুলোই আমাদেরই করতে হয়, তো এই কাজটাও কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী যদি একটু চেষ্টা করি বা আমার ভিডিওটা যদি তোমরা ঠিকভাবে যদি দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে, তোমাদের কাছেও কিন্তু কাজটা একেবারে সহজ বলে মনে হবে। বাইরে থেকে লোকও ডাকা লাগবে না, আর খুব সহজেই কিন্তু তোমরা এটা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো আমি এখন হচ্ছে পাইপটা কিন্তু খুলে নিয়েছি। তো বন্ধুরা পাইপটা খুলে নেওয়ার পরে দেখো আমি একটা বড় একটা বালতি নিয়ে নিয়েছি, আর যে রেমেডিটা আমি তৈরি করেছি মানে শুধুমাত্র তোমার একটু গরম জল করে তোমার জামা কাপড় কাচা ডিটারজেন্ট দিয়ে দিয়েছি। আর এবার দেখো এটার ভিতরে কিন্তু আমি পাইপটাকে দিয়ে দিচ্ছি, আর পাইপটার ভিতরে আমি জল ঢুকিয়ে দিচ্ছি।
যাতে ভিতরে জলটা যেয়ে একটু ময়লাটা কিন্তু নরম হয়ে যেতে পারে। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই কাজটা করতে অবশ্যই হাতে একটা গ্লাভস পরে নেবে। তো আমি এখানে একটা পলি ব্যাগ পরে নিয়েছি, তোমাদের কাছে যদি গ্লাভসটা না থাকে তাহলে কিন্তু তোমরা এরকম একটা পলি ব্যাগও পরে নিতে পারো। আর এবার যে কাজটা করব, দেখো এই যে সিঙ্কের যে নিচের অংশটা, আমি তো একেবারে নিচের অংশটা খুলে নিয়েছি। এবার যে তোমার মুখের দিকটা থাকে লাগানো, তো এই নাটটা খুলে আমি সেই মুখের দিকটাও কিন্তু বের করে নেব। ওটাতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ময়লা জমে থাকে। তো একবার দেখো, এটাই কিন্তু সবথেকে মেইন, কারণ এখান থেকেই কিন্তু প্রথমে জলটা বের হয় তোমার সিঙ্কের ছিদ্র থেকে। তো এটাকেও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে হবে। তো দেখো কতটা ময়লা জমে আছে এখানে। তো আমি কিন্তু এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব, তার আগে আমি একটু কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো এবার চলো এটাকে হচ্ছে আমি একটু হাত দিয়ে আর কি পরিষ্কার করে নিয়েছিলাম, উঠে গিয়েছে দেখো কতটা। আর এবার দেখো আমি একটা ব্রাশের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিব, তাহলে কিন্তু একেবারে ক্লিন হয়ে যাবে। আর পাইপটা কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছি, তো এটা ক্লিন করার পরে তারপরে হচ্ছে আমি পাইপটাকে ক্লিন করব। তো তোমরা কিন্তু এটা পরিষ্কার করতে অবশ্যই একটা ব্রাশের সাহায্য নেবে, তাহলে দেখবে যে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কারটা করে নিতে পারবে। আর এবার হচ্ছে দেখো আমি যে গরম জলটা ভিতরে পাইপটা দিয়ে দিয়েছিলাম, তো সেটাকেও এবার আমি একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিচ্ছি, আর ব্রাশ দিয়ে উপরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার চলে এসেছি আমি বাইরে, যেহেতু এটা ঘরে বসে করা সম্ভব না, কারণ অনেকটাই ময়লা বের হবে তার জন্য। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা একটু পাইপ মানে জলের পাইপটা একটু ভালো করে ছেড়ে তারপরে কিন্তু এইভাবে একটু করে নেবে, তাহলে দেখবে ভিতরে যদি কোনো বড় ময়লাও থেকে থাকে সেগুলো কিন্তু একেবারেই বের হয়ে আসবে। তো তোমাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আর আগে কতটা নোংরা ছিল আমি কিন্তু আস্তে আস্তে করে কিন্তু পরিষ্কারটা করে নিয়েছি। তোমরা যদি চাও একটু সময় নিয়েও কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে পারবে, তোমাদের কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আর বাইরের লোক ডাকা ছাড়াই কিন্তু তোমরা প্রত্যেকটা গৃহিণী নিজেদের কাজ কিন্তু নিজেরাই করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার করে নিয়েছি আমি পাইপ লাইনটা। আর এবার দেখো আমি এবার লাগিয়ে দিচ্ছি। তো আশা করবো বন্ধুরা তোমরা যদি এইভাবে তোমাদের সিঙ্কের পাইপগুলো ক্লিন করো তাহলে দেখবে বন্ধুরা একেবারে খুব সহজেই কিন্তু তোমরা ক্লিন করে নিতে পারছো। তো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে দেখো কতটা তাড়াতাড়ি জলটা একেবারে তোমার এই সিঙ্কের ছিদ্র থেকে নিচেই চলে যাচ্ছে। তো আশা করবো বন্ধুরা এই টিপসটা তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি থেকে কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের মাঝে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও।